একটা বাচ্চা শপিংয়ে গিয়েছে তার বাবা মার সাথে। বাচ্চাটা শপিংয়ে যাওয়ার পরেই খুব কান্নাকাটি করছে, বাসায় চলে যাবে, বাসায় চলে যাবে। বাচ্চাটা খুব ছোট ছিল, হাইটে খুব কম ছিল। বাবা মা চিন্তা করছে এখনই আসলাম, এখনই চলে যেতে হবে, কাজ তো শেষ করতে পারিনি, এরকম ব্যাপার। বাবা মা খুব চেষ্টা করছে বাচ্চাটাকে বোঝানোর, বাচ্চা কোনোভাবেই বুঝবে না, সে বাসায় চলে যাবে। বাচ্চাটার হাইট যেহেতু খুব কম ছিল, তো ওর বাবা দেখলো তার জুতার ফিতেটা খোলা। বাবাটা করলো কি, তার হাইটটাকে ছোট করে হাঁটু গেড়ে বসে তার হাইটে এসে তার জুতোর ফিতেটা বেঁধে দিল এবং দেখলো তার বাচ্চাটা যেহেতু ছোট ছিল, সে শপিং মলে যা দেখছে তা মোটামুটি খুব আকর্ষণীয় না, ছোট তো, উপরের কোনো কিছু দেখতে পাচ্ছে না। তার বাবা করলো কি, তাকে জুতোর ফিতেটা বেঁধে দিয়ে কোলে নিল এবং কোলে নিয়ে কিছুক্ষণ হাঁটলো। হাঁটার পর দেখা গেল বাচ্চাটাকে জিজ্ঞেস করলো যে তুমি কি এখন বাসায় চলে যেতে চাও? বাচ্চাটা বলল না, আমি বাসায় যেতে চাই না, আমি এখন তোমাদের সাথে আরও ঘুরতে চাই। কারণ সে নিচু অবস্থায় অনেক কিছুই দেখতে পাচ্ছিল না। কোলে আসার পর সে অনেক কালারফুল অনেক কিছু দেখতে পাচ্ছে, যার কারণে তার মনটা খুব ভাল লাগছে এবং তার মজা লাগছে, সে এনজয় করছে। তো হয় কি, মাঝে মাঝে আমরা অনেক মানুষের কথা বুঝতে পারি না। তো যেহেতু তাদের কথা আমরা বুঝতে পারি না, তাই তাদেরকে কোনো রকমের রিয়াকশান না দিয়ে যদি তাদের হাইটে অথবা তারা যা বুঝছে সেটা বোঝার জন্য তাদের জায়গায় আমরা নেমে যাই, তাহলে দেখা যায় সেই কথাটা আরও বেশি সুন্দর করে আমরা বুঝতে পারি কেন সেই কথাটা বলল। গল্পটা কেমন লাগলো? একটা কথা বলতেই, গতকাল রাতে আমার মেয়ের সাথে আমি কথা বলছিলাম জন্মদিনের ব্যাপারে। জন্মদিন আসবে বলে ছোট বাচ্চারা খুব এক্সাইটেড থাকে। আমার বাচ্চাও তার ব্যতিক্রম নয়। সে আমাকে বলছে কবে আমার বার্থডে আসবে, কাউন্ট করছে, একদিন দুই দিন করে কমছে, সে কাউন্ট করছে। আমি তাকে বললাম যে বার্থডে তো কখনো আসে না, কারণ যেদিন তুমি হয়েছো সেই দিন তো আর কখনো আসবে না। তবে যে দিনটাকে তুমি সেলিব্রেট করতে চাচ্ছ সেটা এমন একটা দিন যেটা রোজকার মতন খুব রেগুলার। এই দিনটাকে যদি তুমি খুব ভালোভাবে এনজয় করতে চাও, মনে রাখতে চাও, যেমন তুমি তোমার বার্থডের কথাটা বছর বছর মনে করো, তাহলে তুমি খুব প্রত্যেক বার্থডেতে একটা করে ভালো কাজ করো যেটা তোমাকে আনন্দ দিবে। যেমন তুমি এতিমখানায় যাও, এতিমখানায় যেয়ে তুমি বাচ্চাদেরকে কিছু গিফট দাও অথবা বাচ্চাদেরকে তাদের সাথে লাঞ্চ অথবা ডিনার করে আসো। তখন আমি তাকে বলি, তাহলে এইবার আমরা একটা কাজ করি, চলো এবার তুমি আমি তোমার পাপা মিলে একটা এতিমখানায় যেয়ে তাদের সাথে খাওয়া দাওয়া করে আসি। কিছুক্ষণ পর সে আমাকে বলল, তুমি যে কথাটা আমাকে বললে সেটা আসলেই ভালো, তবে ওই এতিমখানা যে বাচ্চাগুলো আছে তাদের পরিচয়টা কি? তখন আমি তাদেরকে তাকে বোঝালাম, আমার মেয়েকে বোঝালাম যে তাদের পরিচয়টা হচ্ছে তাদের বাবা মা দুনিয়াতে নেই, অথবা বাবা আছে অথবা মা আছে, একজন আছে যারা ভরণ পোষণ ঠিকমতো করতে পারে না, যার কারণে তাদেরকে এতিমখানায় দেওয়া হয়।
তখন সে আমাকে অদ্ভুত চমৎকার একটা কথা বলল, যেটা আমাকে আসলে ভাবায় যে এতটুকু একটা বাচ্চা কথাটা এত সুন্দর করে বললো আমাকে। বললো, মা, আমি তুমি আর বাবা যদি তাদেরকে দেখতে যাই তাহলে বাচ্চাগুলো আমাদের সাথে ডিনার অথবা লাঞ্চ করার পরও খুব কষ্ট পাবে। আমি বললাম কেন? বললো যে আমরা তিনজন যখন একসাথে যাব তখন সে তখন তারা এটা চিন্তা করবে আমরাও তো এরকম সুন্দর একটা পরিবারে থাকতে পারতাম। যেহেতু তারা পারছে না, তাই তারা যতই তুমি ভালো খাবার দাও না কেন তাদের কষ্ট লাগবে। এখন তুমি চিন্তা করো তুমি আমার সাথে যাবে নাকি আমার পাপাকে পাঠাবে। তার কথায় আমি কিছু সেকেন্ড চুপ করে থাকি এবং আমি আসলে গর্বিত বোধ করি যে আমার বাচ্চাটা এটা আসলে চিন্তা করেছে, ওই জায়গাটায় যেয়ে ওই জায়গাটায় তার নিজেকে কল্পনা করতে পেরেছে। আসলে আমরা যখন মানুষের সাথে কথা বলি, অপর মানুষটা কি বলছে অথবা যে কাজের ব্যাপারে আমার সাথে কথা বলা হচ্ছে ওই ব্যাপারগুলো যদি আমি চিন্তা করে কথা বলি, আসলে এরকম চমৎকার কিছু কথা, চমৎকার কিছু ভাবনা আমাদের জীবনে যোগ হতে পারে, তাই না? ভালো থাকবেন আপনারা সবাই, আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই। আপনারা সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ।